পেয়ারে হাজিরিন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি এই জিলহজের প্রথম দশকে জিহাদ করতে না পারি, তাহলে আমরা কি করব? যদি জিহাদ করতে না পারি, কোন এলাকায় যদি মুসলমান এমন অবস্থায় থাকে, তার এখন জিহাদ করার সুযোগ নেই, তাহলে কি করবে? নবীজি বলেন, তাহলে তারা আমল বাড়িয়ে দিবে আর তিনটা জিকির বেশি বেশি করবে এই প্রথম দশকে। এই তিনটা জিকির করার বিনিময়ে আল্লাহর রাস্তায় সরাসরি জিহাদে অংশগ্রহণ করার সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। তিনটা জিকির বেশি বেশি করবে। নবীজি বললেন, ফাআকসিরু ফীহিন্না তাহলিল, বেশি বেশি তোমরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াত তাকবীর, আর বেশি বেশি আল্লাহু আকবার পড়বে, ওয়াত তাহমিদ, আর বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বে। এই তিনটা জিকির যদি বেশি বেশি এই 10 দিন পড়তে পারো, তাহলে জিহাদের সমপরিমাণ সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ।